Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Faria, Faria's family vlog YouTube channel থেকে নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনাদেরকে নিয়ে ভালো আছি। তবে এই মুহূর্তে বাবা মা, ভাই বোন, পরিবার পরিজন নিয়ে ঠিক কতটা ভালো আছি সব কিছুই আজকের ভিডিওতে বলবো। বেশ কয়েকটা দিন পরে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। আমার লাস্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম ফুফাতো ভাই এবং খালাতো বোনের বিয়ে দাওয়াত আছে, তো বিয়ে দাওয়াত খেতে ফরিদপুরে যাব বাবার বাড়িতে। আর এই তো ব্যাগপত্র গুছিয়ে বাবার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, এই 4 দিন ছিল আমাদের খালাতো বোন এবং ফুফাতো ভাইয়ের বিয়ের প্রোগ্রাম। আমরা 1 তারিখ সকাল সকাল বাবার বাড়ি ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এবার কিন্তু বাসা থেকেই মনটা ভীষণ অস্থির অস্থির লাগছিল, কোনো কিছু ভালো লাগছিল না। মনে হচ্ছিল বিয়েতে যাচ্ছি, দুইটা বিয়েতেই অ্যাটেন্ড করতে পারবো কিনা, সবকিছু ঠিকঠাক থাকবে কিনা। সত্যি বলছি, খুব অস্থিরতার মধ্যে দিন পার করছিলাম।
এরই মধ্যে কিন্তু আমাদের পরিবারে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। তো আমি আমার লাস্ট ভিডিওতে বলেছিলাম যে আল্লাহ যদি চায় হয়তো খালাতো বোন এবং ফুফাতো ভাইয়ের বিয়ে খেতে পারবো। তো আসলে হয়তো আমাদের ভাগ্যে অন্য কিছু লেখা ছিল। তারপরে সব কিছু মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ, যতটুকু দুর্ঘটনা ঘটে গিয়েছে হয়তো তার চাইতে বড় দুর্ঘটনা ঘটতে পারতো। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এই তো চলে এসেছি আমার বাবার বাড়িতে, আমার আপন ঠিকানা, যেখানে আসলে কিন্তু অনেক বেশি শান্তি লাগে। মেয়েদের সবচাইতে পছন্দের জায়গা বা শান্তির জায়গা, প্রিয় জায়গা হচ্ছে তার বাবার বাড়ি। আর আমার বাবার বাড়ি এলাকাটা বেশ নিরিবিলি, চারিদিকে যেহেতু এখনও বেশ কয়েকটা খোলা মাঠ আছে, তো যখন বৃষ্টি নামে বৃষ্টির পানি থই থই করে চারিদিকে, দেখতেও বেশ ভালো লাগে। ঘরে যেতে যেতে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করতে চাই, আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এরই মধ্যে যারা আমার ছোট্ট চ্যানেলটি একটু একটু করে বড় করতে সাহায্য করছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর এই তো আমার শান্তির নীড়, আমার প্রিয় জায়গা।
এরই মধ্যে কিন্তু বাবার বাড়িতে 1, 2, 3 এই তিনটা দিন পার করেছি। ভিডিওর এই অংশগুলো ছিল 4 তারিখের। তো 2 তারিখ ছিল আমার ফুফাতো ভাইয়ের বরযাত্রী, আর অন্যদিকে ছিল সন্ধ্যার পরে আমার খালাতো বোনের হলুদের অনুষ্ঠান। তো দুপুরের দিকে তো আমরা আমার ফুফাতো ভাইয়ের বরযাত্রীতে গিয়েছিলাম, একটু গ্রামের সাইডেই। তো পরিবারের সবাই মিলে গিয়েছিলাম, মা, আব্বা, আপুরা, আফসির আব্বু, আমরা সবাই মিলে। ফুপু বাড়ি আমাদের বাসা থেকে ঘন্টাখানেক সময় লাগে, আর আমাদের বাসা থেকে কিন্তু আমার খালার বাসা খুবই কাছে, 20 মিনিটের মতো সময় লাগে। আমাদের বাসার ছাদ থেকে আমার খালার বাসার ছাদ দেখা যায়, এরকম আর কি দূরত্ব। হেঁটেও যাওয়া যায়, আবার রিক্সা করে যাওয়া যায়। তো ফুফাতো ভাইয়ের বরযাত্রীর অনুষ্ঠান থেকে ফিরে বাসায় এসে চা খাওয়ার পরে আমরা আবার একটু চেঞ্জ করে তারপর হচ্ছে খালাতো বোনের হলুদের অনুষ্ঠানে যাব। আমার খালাতো বোনের হলুদের অনুষ্ঠানে কিন্তু আর যাওয়া হয়নি। মাত্র খালার বাসায় গিয়ে পৌঁছানোর পর পরই আফসির আব্বুর ফোন আসে যে আমার আম্মার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। যেহেতু আম্মারা রিক্সা পাচ্ছিলেন না, একটু সামনের দিকে আগানোর পর পরে কিন্তু আম্মা ড্রেনের মধ্যে পড়ে যায়। জাস্ট মাথাটা আম্মার উপরের দিকে ছিল, হাত দুটো ছিল, মানে ড্রেনের একটা অংশ ভাঙা ছিল। তো রাত তো আম্মা দেখেনি। তো আম্মার কিন্তু ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মারাত্মকভাবে আম্মা ব্যথাও পেয়েছেন। তো সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন, আম্মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। আম্মা কিন্তু এখনো একা একা কোনো কিছু করতে পারেন না, আম্মাকে ধরে হয়তো সবকিছু করানো হচ্ছে। এখনো আমরা দুই বোন আমাদের বাবার বাড়িতে আছি। তো সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন যেন আমার আম্মা আবার আগের মতো ঠিকঠাক মতো হাঁটাচলা করতে পারেন, আম্মা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। আসলে মা ছাড়া কিন্তু বাবার বাড়ি একদমই শূন্য লাগে, ফাঁকা ফাঁকা লাগে। আল্লাহর অশেষ রহমতে আম্মার পায়ে বা কোমরের হাড় ভেঙে যায় নাই, কিন্তু মাংসপেশিতে অনেক ব্যথা পেয়েছেন, যেটা কিন্তু আম্মাকে অনেকটাই ভোগাবে। তো সবকিছু মিলে আসলে খালাতো বোনের বিয়ে, ফুফাতো ভাইয়ের বিয়ে, আর একটা দুর্ঘটনা আমাদের জীবনে কিন্তু অনেকটা এলোমেলো করে দিয়েছে। কারণ আমরা চিন্তা করেছিলাম একভাবে, ঘটনা ঘটেছে অন্যভাবে। তারপর আলহামদুলিল্লাহ যে আম্মার অনেক বড় কোনো ক্ষতি হয় নাই। আসলে বাবা মায়ের সুস্থতা কিন্তু সন্তানের জন্য অনেক বড় একটা নিয়ামত। তো সবাই আম্মার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আল্লাহ যেন পৃথিবীর সব বাবা মাকে সুস্থ রাখেন, নিরাপদে রাখেন। আর এই তো আমার একমাত্র খালাতো বোনের বরযাত্রী চলে এসেছে। তো আলহামদুলিল্লাহ খালাতো বোনের বিয়ে সম্পূর্ণ হয়েছে। বিয়ে, বউ ভাত সবকিছু মিলে কিন্তু আমরা ভালো মন্দ মিলিয়ে কয়েকটা দিন পার করেছি।